নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি কাবলি ছোলা ও ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আপনারা দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, প্রথমে আমি গরম জল বসিয়ে দিয়েছি। কাবলি ছোলাগুলোকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপরে আমি সেদ্ধ করে নেব। ভিজিয়ে রাখাতে দেখুন বন্ধুরা, ছোলাটা অনেকটাই ফুলে গেছে। এক চামচ লবণ দিয়ে দেব আর পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আপনারা এটা প্রেশার কুকারও ব্যবহার করতে পারেন। প্রেশার কুকারে মোটামুটি দুটো সিটি দিলেই হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি একটা ঝাঁঝরি বাটিতে ঢেলে নিচ্ছি। ভালো করে জলটাকে ছেঁকে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। কুচানো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচানো। একটা বড় টমেটো আমি কুচিয়ে নিয়েছিলাম। দেখুন, ঢাকা দিয়ে টমেটো কুচানো আর লঙ্কা কুচানো দিয়ে সুন্দর করে একটু মজিয়ে নিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার মশলাটাকে সাইড করে দুটো ডিম আমি ফাটিয়ে দেব। আপনারা চাইলে বেশি করে ডিমও নিতে পারেন। আমি এখানে দুটো ডিমই ব্যবহার করেছি। দিয়ে দেবো সামান্য লবণ। ডিমটাকে ঝুড়ো ভাজা করব না, একটু নেড়ে নেব। এরপর দেখুন উল্টে দিচ্ছি। পিস পিস করে ছোট ছোট করে কেটে নেব। এতে করে খেতে খুব ভালো লাগবে। মশলার সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব।
এবার এতে দিয়ে দেব সেদ্ধ করা ছোলা। এটাকে আমরা কাবলি ছোলা বা পাটনাই ছোলা বলে থাকি। দেখুন মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দু মিনিট ধরে আমি ভালো করে এটা কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেলে এতে দিয়ে দেব গরম করা জল। গরম জলটা অবশ্যই দিতে হবে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ফুটতে দেব। দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এলাম ঢাকাটা খুলে। দেখুন ভালো করে ফুটে গেছে আর ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একটু চেক করে দেবেন, খেতে খুবই সুস্বাদু হয় বন্ধুরা। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। দু মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি খেতে ভালো লাগবে। জলটা পুরো শুকিয়ে ফেলেছি, দেখুন একটু শুকনো শুকনো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার দিয়ে দেব চারটি ধনে পাতা কুচানো। ধনে পাতাটা দিয়েও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে দেখুন রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।